সব কিছু একাই সামলাতে হয়, কি করব বলো? আমার যে কেউ নেই, আমি যে অনাথ। রোগ হলেও একাই সামলাতে হয়, রোগ ছাড়াও। সারাদিন রাত ছুটোছুটি করছি, নিজের অসুস্থ নিয়ে নিজেই সব কিছুই করছি, তোমরা দেখতেই পাচ্ছ। কে কতটুকু বুঝছো জানি না। তারপর যদি সারা রাত ঘুমোতে না পারি তাহলে আমি বাঁচবো কী করে বলো তো? আমার রাতের পর রাত একদম ঘুম নেই, কিন্তু একটা রাত এলে মনে হয় আমার মাথার উপর পাহাড় ভেঙে পড়লো। তো খুব কষ্ট করে রাতগুলো কাটাচ্ছি, একদম শুতে পারি না। দিনের বেলা তো কোনো রকম কেটে যায় গো, এদিক ওদিক করি কেটে যায়। আমি এটাও জানি প্রত্যেকটা রোগ কিন্তু রাতে বাড়ে বেশি, তাই না বলো? তো যাই হোক, রাতের বেলা ঘুমোতে পারছি না বলে একদম মানে এত কষ্ট হয়, কি করব কি বলবো তোমাদেরকে বলো। মনে হয় রাতের বেলায় নিজের জীবনটা নিজেই শেষ করে দিই। তো এভাবেই চলে যাচ্ছে, চলুক দেখা যাক কি হয়। তো এখানে দেখো, এটা ছিল রবিবার দিনের ভিডিও। রবিবার দিন রান্না বান্না করে কাজকর্ম করে তারপরে কিন্তু বেরিয়ে পড়েছি আমার বাড়িতে। ওখানেই তো ডক্টর দেখাতে হবে। তো চিক তোমরা হয়তো ভাববে দিদিভাই দুজন লোক, তো হ্যাঁ তোমাদের দাদাভাই চিকেন চিকেন খায়, মটন খায় না। আমি মটন খাই, চিকেন খাই না। যাই হোক, এগুলো ব্যাপারে কথা নাই বা বললাম। রান্না বান্না করে বিকেলবেলা কিন্তু চলে গেছি। আর সোমবার থেকে ছুটোছুটি করে ডক্টর দেখিয়েছি আর কি। বড়ই একাকিত্ব লাগে জানো তো, আমার আগে পেছনে কেউ নেই আর কি আমার সাথ দেওয়ার মতো। কি করব, আমার তো কেউ নেই, আমরা তো হাজব্যান্ড ওয়াইফ দুজনেই। তোমরা হয়তো তোমরা অনেকেই আমাকে বলছো দিদিভাই মেয়ের বাড়িতে গিয়ে কটা দিন থাকো না গো, এটা সম্ভব নয়। আর বলছো মেয়েকে এনে রাখতে, এটাও সম্ভব নয় গো, কারণ ওরও তো একটা সংসার আছে, তাই ও আসতে পারবে না। যাই হোক, তোমাদেরকে বলে দিলাম যে বা যারা এই কমেন্টটা করেছো। এবারে দেখো বিকেলবেলায় এই তো বেরিয়ে পড়েছি বাসে করে। এত ধকল, এত জার্নি। আমাকে তো ডক্টর গতকাল বলেছে পুরো বেড রেস্ট করতে। জানি না আমার কপালে কতটুকু বেড রেস্ট হবে, তবে বেড রেস্ট হবে না এটা আমি জানি। সংসারে চলতে গেলে যেহেতু পরিবারে কেউ নেই, সবটাই করতে হবে। এখানে দেখো নেমে পড়েছি, নেমে পড়ে তারপরে কিন্তু হেঁটে হেঁটে যাচ্ছিলাম, সেটাই তোমাদেরকে বলছিলাম, মিউট করে দিয়েছি। বলো তো কি, একেই তো অসুস্থ, ভয়েস দেওয়াটা খুব কষ্ট। তারপরে যে কিছুটা নিজের ভয়েস, কিছুটা মানে ভয়েস দেওয়া, ওগুলো মিলিয়ে আর কি খুব অসুবিধা হয় ভয়েস দিতে। তো হেঁটে হেঁটে যাচ্ছিলাম, তোমাদেরকে বলছিলাম, কথা বলতে বলতে যাচ্ছি, পাশ থেকে সবাই উকি দিয়ে দেখছিল আর কি, ভাবছিল আর কি মহিলাটা হয়তো পাগল হয়ে গেছে। তো সেটাই বলছিলাম।
এবারে দেখো ঘরে চলে গেছি। হেঁটে কেন গেছি জানো তো? টোটোতে চেপে গে চেপে গেলে না ঘাড়ে অনেক ঝাঁকি লাগে, তাই হেঁটেই গেছি। নিয়ে ঘরে চলে গেছি। সেখানে বলছিলাম যে এতটাই রোদ, এতটাই গরম পড়েছে, আর আমি দেখো এই রোদ গরমের মধ্যেও চাদরও গায়ে দিয়েছি, সোয়েটারও পরেছি। তো ব্যথায় ব্যথায় না একটু জ্বরও চলে এসছে আর কি। যাই হোক, এটা নিয়ে তোমরা ভেবো না আমাকে নিয়ে। তোমরা প্রত্যেকে এত সুন্দর সুন্দর কমেন্ট করছো, তোমাদের কথা কি আর বলবো, এতটা ভালোবাসা দিচ্ছ যে যে কজনাই। আর জানো তো, যারা আছো তাদেরকে বলছি, তোমরা অনেকেই বলছো আমাকে দিদিভাই ভিডিও দেখতে হবে না, তো ভিডিও না দেখলে কি হয় জানো তো, যাদের ভিডিও দেখতে পারছি না কদিন থেকে, তারা কিন্তু সাপটা তুলে নিয়ে চলে গেছে। জানি তারা শুনবে না, তাও একটুখানি তোমরা যারা আছো তাদেরকে বলে দিলাম। তো তুলে নিয়ে গিয়ে কিন্তু ভালোই হয়েছে, আমারও কিন্তু আর চাপ রইলো না ওদের ভিডিও দেখতে হবে বলে, তাই না বলো? আর এখন এত লোকের ভিডিও দেখতেও পারছি না আমি, কয়ে হাতে গোনা কয়েকজনারই ভিডিও দেখছি, যাদেরকে ভালোবাসি, যারা আমাকে বিশ্বাস করে তাদের ভিডিওগুলোই আমি দেখে দিচ্ছি আর কি। তো যাই হোক, এটা দেখো সোমবার, সোমবার সকালবেলা কিন্তু বেরিয়ে পড়লাম, খালি পেটে গেছি ব্লাড দিতে হবে বলে। তো আমার তো বাইকও নেই, আমি প্যান্ট শার্টও পরে যাই না, তাই না বলো? তো এই কথাটা কেন বললাম, একটু অভিমানের জায়গা থেকে, যাকগে সেটা নয় নাইবা বললাম। তো চলে গেছি, দেখো ব্লাড দিয়েছি, ব্লাড দিয়ে এই যে ল্যাবরেটরিটা, তো এখানে ব্লাড দিয়ে তারপরে চলে গেছি কিন্তু আমি এক্স রে রিপোর্ট নিতে। এক্স রে রিপোর্ট নিয়ে তারপরে কিন্তু ডক্টরের কাছে চলে গেছি, যেহেতু ব্লাড দেবো সকালবেলা খালি পেটে এসেছি। অনেকেই আমাদের আত্মীয় স্বজনদের মধ্যে কেউ মানে বড় বড় ডায়লগ মারছিল ফোন করে, কিছু কিনে খেয়ে নাও, বা এমনিতেও বলছিল কিছু কিনে খেয়ে নিলেই পারতে, বাড়ি যাওয়ার পরেও বলছিল অনেকে, নামটা নয় নাইবা বললাম। তো তোমরা তো বলে তো দাও গো, তোমরা তো নিজে একা চলো না, একা আমার মতো চলো তাহলেই বুঝতে পারবে কিছু কিনে খাওয়াটা কতটা কষ্টের হয়। টাকাটা বড় নয় গো। আমি তো গিয়ে ওখানে ডক্টরের কাছে নাম লিখিয়েছি, ওখান থেকে দোকান অনেক দূর, আমি দোকানে কিছু কিনে খেতে যাব, আমার যদি নাম্বারটা চলে যায় তাহলে তো আবার পিছিয়ে পড়বো। কোথায় কেউ তো সাথ দিলে না আমাকে, কেউ তো বললে না, একা একা গেছে খালি পেটে ডক্টর দেখাতে, একা একা আছে, যাই তো একটুখানি কি করছে, যেতে পারলে না তো কেউ একটুখানি টোটোতে চেপে পারবে না তো। আমি যে কিছু করিনি গো তোমাদের জন্য, তোমরা তোমাদের কথা কি আর বলবো, কিছুই বলার নেই। তো আমি আমি একান্তই একদম নিজেদের লোকের কথা এটা বললাম, কেউ খারাপ পেও না, ওয়াইটির কারো কথা বলিনি। তো এবারে দেখো ডক্টরের চেম্বারে বসে আছি জানো, সাড়ে বারোটা একটা বেজে গেছে, ডক্টর আসেনি, এতটাই খিদে পেয়েছিল কি আর বলবো। কিন্তু ওই যে দোকান না অনেক দূরে ছিল, তার জন্যই খেতে যাইনি আর কি আমি। অনেকে ফোন করে ডায়লগ মারছিল আমাকে, ও দূর ওদের ডায়লগ কে শুনে।
সাথ দেওয়ার মতো কেউ নেই, দূর থেকে কথা বলার জন্য অনেকেই আছে আর কি। করেছি জীবনে অন্য সবার জন্যই সবটাই করেছি, না করেছি এটা নয়, কিন্তু আমার জন্য কিন্তু কেউ নয়। যাই হোক, এখানে ডক্টর দেখিয়েছি, ডক্টর দেখিয়ে ডক্টর বলল ফিজিওথেরাপি করতে আর কি। তারপরে ফিজিওথেরাপি করতে গিয়েছিলাম, তো করেনি, অনেকটাই বেলা হয়ে গেছে বলে তো আজ যেতে বলেছে। ওখানে গিয়ে তো আর ভিডিও করা যায় না, দেখো ভিডিও করতে দেয় না তো, এদিক ওদিক দেখছিলাম, কেউ দেখছে না তো আমাকে, তাই লুকিয়ে লুকিয়ে করছিলাম। আজ জানো তো ফিজিওথেরাপি করতে যাওয়ার কথা ছিল, কিন্তু আমার না শরীরে আর দিচ্ছে না গো। কালকে এতটাই ধকল গেছে, এতটাই ব্যথা হচ্ছে, রাত ভোর ঘুমোতে পারি না। তো আজ আর কি করে যাই বলো তো ফিজিওথেরাপি করতে? তোমরা অনেকেই বলবে দিদি ভাই তুমি তো বলেছিলে বাড়িতে এসে করে যাবে। তো যে ছেলেটা বাড়িতে এসে কোয়ার্টারে এসে করে যাবে বলেছিল, সে তো ছোট্ট একটা মানে কাজ করে আর কি একটা ল্যাবে, তো সেখান থেকে ও কোনো ক্যাম্পেনিং আছে, সেই ক্যাম্পেনিংয়ে চলে গেছে, তাই সে আসতে পারবে না আর কি বলেছে, তার জন্যই হলো না। এবারে দেখো তোমাদেরকে তো বললামই, তোমাদের দাদাভাই নিতে আসবে সন্ধ্যাবেলায়, এর আগের ভিডিওতে বলেছি। তো এই যে নিতে গেছে, তোমরা হয়তো ভাববে দিদিভাই তোমার আবার শরীর চলে না, তুমি আবার মার্কেটিং করতে গেছো। না গো, তোমাদের দাদা ভাইয়ের না ডিউটির প্যান্ট নষ্ট হয়ে গেছে, তাই একটা কিনতে গেছিলো। তো বাড়ি কোয়ার্টারে আসার পথেই পড়ে তো, তাই আর কি গিয়েছিলাম আর কি আমিও। দেখো ইন্ট্রোটাই দিইনি আমি। কাছে দূরে দেশ ও দেশের বাহিরে আমার সমস্ত আত্মার আপন মানুষগুলো কেমন আছো? আশা করি ভালো আছো। সকলের জন্য রইল অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। সাধারণ ভিউয়ার্সদের জন্য রইল প্রাণ ঢালা ভালোবাসা। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। এই তো আমি গয়নাটাও কিন্তু পরে নিয়েছি। তো যাই হোক, যে বা যারা আমাকে বলছো ভিডিও দেখতে না, না গো আমি ভিডিও দেখবো, আমি ভিডিও দেখছি না, শুরু আর শেষ লিখে দিচ্ছি অনেক সময়, অনেক সময় শুরুটা লিখছি, ভালোবাসি তাই লিখি তাই দেখি। আর তোমাদের যাদের বিশ্বাস আছে ভালোবাসা আছে সেই দেখো, যাদের বিশ্বাস ভালোবাসা নেই তারা দেখো না। আর এখন তো আমি কাউকে কমেন্টও করতে পারছি না, সম্পূর্ণই মিউট করে রাখছি। কিন্তু কেউ যদি কারো ভিডিওতে আমার নামও বলো, আমি কিন্তু বলতে পারবো না, কেউ দুঃখ পেও না। সবার ভিডিও আমি মিউট করে শুরু আর শেষ লিখে দিচ্ছি। এতটাই যন্ত্রণা হচ্ছে, রাতের রাত ঘুমোতে পারছি না, তার জন্য যেন আরও বেশি কষ্ট হচ্ছে। তারপর তো আমার একাকিত্ব বোধ আছে জানো, রোগে না আমাকে শেষ করতে পারবে না গো, একাকিত্ব বোধটা না আমাকে শেষ করে দিচ্ছে জানো। কে আছো এরকম বলো তো, যার রোগ হয় সে নিজে একা একাই দৌড়াদৌড়ি করে ট্রিটমেন্ট করো। আমি জানি হয়তো অনেকে আছো, আমার চোখে পড়ছে না আর কি।
তো যাই হোক, নিজেকে লড়তে হবে, বাঁচতে হবে, সেই মতো চলে যাচ্ছি। আজকে ব্যথাটা এবেলা সকালবেলা এখন বয়ে দিচ্ছি, একটু হলেও কম লাগছে, মিথ্যে কথা একদম বলবো না। তো এখানে দেখো বাড়ি আসার পথে একটুখানি ওই যে চপ খেয়েছিলাম, তোমাদের দাদাভাইকে বলেছিলাম খিদে পেয়েছে চপ এনে দাও। তো তোমরা সবাই চিন্তা করবে বলে এই ভিডিওটা দিলাম আর কি। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, দেখা হচ্ছে দ্বিতীয় দিন দ্বিতীয় কোনো ব্লগে। আজ আমি এখান থেকেই বিদায় নিলাম। তো যেতে যেতে আমার সুরতটাকেও একটু দেখে নাও। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো।